হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি যে ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাইতেছি, আপনারা আমি দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের WhatsApp দিয়ে আপনারা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করবেন। সো বন্ধুরা, আর দেরি না করে আমরা সরাসরি আমরা মূল বিষয়ে চলে যাব। তো তার আগে আমার একটি রিকোয়েস্ট থাকলো, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সাথে থাকবেন। তো আমরা সরাসরি কী করবো, আমরা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেব। তো বন্ধুরা, আপনারা প্লে স্টোরেতে এসে আপনারা কী লিখবেন, WhatsApp লিখে সার্চ করার পর WhatsApp এর ভিতর প্রবেশ করে আপনারা কী করবেন, যাদের যাদের ফোনে WhatsApp ইনস্টল করেনি তারা ইনস্টল করে নেবেন এবং যাদের যাদের ফোনে ইনস্টল করা আছে আপনারা এখান থেকে কী করবেন, আপনারা এখানে দেখেন আপডেট, তো এই আপডেটের উপর একটি ক্লিক করে দেবেন। তো আমি আপডেটের উপর একটি ক্লিক করে দিচ্ছি। আপনারা WhatsApp টি আপনাদের ফোন থেকে আপনার গুগল প্লে স্টোর থেকে এখান থেকে আপনারা আপডেটটি করে নেবেন। WhatsApp আপডেট হওয়ার পর আমরা সরাসরি আমরা WhatsApp এর ভিতর প্রবেশ করব। সো বন্ধুরা, WhatsApp এ এসে আপনাদের যদি ফোনে যদি আপনাদের WhatsApp অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে কোনো সমস্যা নাই, আপনারা অ্যাকাউন্ট একটি তৈরি করে নেবেন। তারপর আপনারা কী করবেন, অ্যাকাউন্ট তৈরি করার পর আপনারা সরাসরি দেখেন এখানে দেখেন থ্রি ডট মেনু, তো আমরা এই থ্রি ডট মেনুর উপর একটি ক্লিক করে আমরা এখানে সেটিং অপশন একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা কী করবেন, প্রথমত আপনারা দেখেন এখানে দেখেন স্টোর অ্যান্ড ডাটা, তো আমরা এই অপশনটির উপর একটি আপনার ক্লিক করে দেবেন। এখানে দেখেন স্টোরেজ অ্যান্ড ডাটা, তো আমরা এটার উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা কী করব, আমাদের একটি কাজ হচ্ছে আমরা এখানে নেটওয়ার্ক ইউজ, তো আমরা এটার উপর একটি ক্লিক করে দিয়ে আমরা দেখে নেব যে এখানে কত পার্সেন্ট রয়েছে। যদি এগুলো যদি আপনাদের যদি ফুল হয়ে যায়, দেখেন চার এমবির জায়গায় যদি পাঁচ এমবি কিংবা এক এমবির জায়গায় যদি তিন এমবি যদি এখানে যদি ফুল হয়ে যায় তাহলে আপনারা ক্যাশটি খালি করে দেবেন। তো আমার যেহেতু ফুল হয়নি, আমরা কী করবো, আমরা সরাসরি আমাদের দেখেন এখানে দেখেন প্রোফাইল, তো আমরা প্রোফাইলের উপর একটি ক্লিক করে দেব। সো বন্ধুরা, আমরা কী করবো, এখানে এখানে আমাদের কাজটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত নাম্বারটি আমরা যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমরা যে নাম্বারটা আমরা সেল করব সেই নাম্বারটি আমরা এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা কপি করে দেবো। কপি করে আমরা সরাসরি কোথায় চলে যাব, আমরা ইউটিউবে চলে যাব। সো বন্ধুরা, ইউটিউবে আসার পর আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওতে আপনারা চলে যাবেন। আসার পর এখানে দেখেন সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বাটন, তো আপনার এই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আরেকটি ক্লিক করে এখানে অলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন মোর আইকন, তো আপনারা এই মোর আইকনটি একটু লক্ষ্য করে দেখেন মোর, তো এই মোরের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখেন একটি ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক আছে, তো আপনারা এই ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্কের উপর একটি ক্লিক করে আপনারা অ্যাড হয়ে নেবেন। অ্যাড হওয়ার পর মেসেজ আইকনে গিয়ে আপনারা লিখবেন WhatsApp কোড সেল। তো আপনারা এটা লেখার পর আপনাদের সামনে একটি নিউ ম্যানেজার এসে আপনাদের নক করে আপনাদের গ্রুপে অ্যাড করে দেবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।